এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে সহজ জয় টুর্নামেন্ট ফাইনাল খেলার স্বপ্ন দেখে টিম বাংলাদেশ। ভারতের বিপক্ষে পরের ম্যাচটি এখন বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ, যে ম্যাচটি হতে পারে টাইগারদের ভাগ্য নির্ধারক। ভারতের বিপক্ষে জয় পেলে ফাইনালের পথে অনেকটাই এগিয়ে যাবে বাংলাদেশ। দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ বুধবার, পরের দিনই একই মাঠে পাকিস্তানের মুখোমুখি হতে হবে টাইগারদের। দুবাইতে তীব্র গরমের কারণে টানা দুই দিনে দুই ম্যাচ খেলা সবসময় কঠিন ও চ্যালেঞ্জিং। তারপরেও শক্তিশালী দুই প্রতিপক্ষের বিপক্ষে খেলতে হবে বাংলাদেশকে। আপাতত ভারত ম্যাচ ঘিরেই সব ভাবনা বাংলাদেশের। ভারতকে হারানোর পরিকল্পনা কষেছে তারা। যদিও ভারতের বিপক্ষে বাংলাদেশের T20 পরিসংখ্যান খুবই খারাপ, তারপরেও টুর্নামেন্ট ধারাবাহিকতার কারণে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী তারা। অতীতে ভালো পারফরমেন্স থাকায় ভারতকে হারাতে পেরেছিল বাংলাদেশ। একই সাথে ভারতের বিপক্ষে ম্যাচে সবসময় উজ্জীবিত থাকে টাইগাররা। শ্রীলঙ্কার বিপক্ষে চার উইকেটে গুরুত্বপূর্ণ জয়ে পঁয়তাল্লিশ বলে একষট্টি করা সাইফ হাসান বলেন, আমরা ফাইনালে পৌঁছানোর ব্যাপারে আত্মবিশ্বাসী। ড্রেসিং রুমে সবার বিশ্বাস আছে আমরা ফাইনালে উঠব। তাই শ্রীলঙ্কাকে হারানোর পর আমরা এক ধাপ এগিয়ে গিয়েছি। আমাদের এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে। এ পর্যন্ত তিনবার এশিয়া কাপের ফাইনালে খেলে সবগুলোতেই হেরেছে বাংলাদেশ। ভারতের কাছে দুইবার ও একবার পাকিস্তানের কাছে। সাইফ বলেন, ট্রফি জিততে হলে অবশ্যই আমাদের বড় স্বপ্ন দেখতে হবে, কিন্তু আমাদের ধাপে ধাপে তা এগিয়ে যাওয়া উচিত। আমাদের পরবর্তী ফোকাস ভারতের বিপক্ষে ম্যাচ। ওই ম্যাচের পরে আমরা পরবর্তী ধাপ নিয়ে ভাবব।